যেমন এই মাসে গরুকে এই সামান্য জিনিসটি খাওয়ালে অপার পূর্ণ ধন এবং সৌভাগ্যে ভগবান শ্রীকৃষ্ণ মহাদেব মা লক্ষ্মী তাদের ভরিয়ে দেন ওম নমা শিবায় ওম নমা শিবায় ওম নমা শিবায় বন্ধুরা শ্রাবণ মাসে ভগবান চারটি রূপ নিয়ে ভক্তের বাড়িতে আসেন ভালো সময় আসার আগে ভগবান নিজে ভক্তের বাড়িতে গিয়ে এইভাবে পরীক্ষা নেন কারণ বন্ধুরা শ্রাবণ মাস হচ্ছে আমাদের ভাগ্য পরিবর্তন করার মাস ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে প্রত্যেক মানুষের জীবনে সুখ দুঃখ বারবার ফিরে আসে তাই জীবনে সুখ আসুক বা দুঃখ আসুক আমাদের কখনো ব্যাকুল হতে নেই কারণ প্রত্যেক মানুষের জীবনে একবার অবশ্যই আসে যে যখন সে তার ভাগ্য পরিবর্তন করতে পারে বেদ বলছে যে সৃষ্টির কোনায় কোনায় ভগবান রয়েছেন বাস্তবে ভগবান ছাড়া আর কিছুই নেই তিনি প্রত্যেক ভালো কর্ম এবং খারাপ কর্ম আমাদের সব জানেন তাই ভগবানের চোখ থেকে লোকানো কোনো কিছু সম্ভব নয় ভগবান প্রত্যেক ভক্তকে ভালো সময় আসার আগে বিভিন্নভাবে পরীক্ষা নেন এবং বিভিন্ন সংকেত তিনি তাকে দেন তাই শাস্ত্র বলছে যে ভগবান নিজে ভক্তের দরজার সামনে এই শ্রাবণ মাসে আসেন যারা চিনতে পারে তারাই হয়ে যায় ভাগ্যশালী আর যারা না চিনে কিছু ভুল করে ফেলে তারা নিজেরাই নিজেদের দুর্ভাগ্যকে বাড়িতে ডেকে আনে তাই বলা হয় যে এই মাসে কুকুর বিড়ালকেও বাড়ি থেকে তাড়াতে নেই বন্ধুরে চার ধরনের ব্যক্তি যদি আপনাদের বাড়িতে কখনো আসে তো ভুলেও কিন্তু তাদের খালি হাতে ফেরাবেন না কারণ এমন মানুষ বন্ধুরা আমাদের বাড়িতে সৌভাগ্য ঐশ্বরে ঈশ্বরের আশীর্বাদ নিয়ে আসেন এই চার ধরনের ব্যক্তির রূপে মাঝে মাঝে ঈশ্বর আমাদের পরীক্ষা নেন কারণ বন্ধুরা এই সৃষ্টি হচ্ছে আমাদের পরীক্ষালয় এই পরীক্ষা দেওয়ার জন্যই জীব আত্মাদের এই মর্তলোকে পাঠানো হয় যে কোন ব্যক্তি কোন পরিস্থিতিতে কেমন কর্ম করে আর তার হিসাবেই ভগবান তাদের ফল দেন এর জন্যই বন্ধুরা দেখবেন যে হঠাৎ করে কোনো মানুষের ভাগ্য রাতারাতি পাল্টে যায় কেউ রাতারাতি লটারি পেয়ে যায় আবার রাতারাতি কিছু মানুষের ভাগ্যে নেমে আসে ঘোর দুর্যোগ কেউ রাতারাতি সৌভাগ্যশালী হয়ে যায় আবার কেউ রাতারাতি দুর্ভাগ্যশালী হয়ে যায় আসলে বন্ধুরা প্রত্যেক মানুষের জীবনে ভগবানের নজর পড়ে আর তখন তিনি দেখেন যে সত্যি কি আপনি ভগবানের ভক্ত সত্যি কি আপনি তার কৃপার যোগ্য সত্যি কি আপনি ভগবানের ধামে যাওয়ার যোগ্য এই সব কিছু বন্ধুরা তখন ভগবান বিভিন্ন পরীক্ষার মাধ্যমে এগুলি যাচাই করেন তাই তখন তিনি বিভিন্ন রূপে ভক্তের বাড়িতে এসে ভক্তের কাছে আসেন আর এই সব কিছু এর জন্য হয় যে ভগবান দেখেন যে সুখ সম্পত্তি পেয়ে কি আপনি পরমাত্মাকে ভুলে গেছেন নিজের কর্ম নিজের ধর্ম কি ভুলে গেছেন সত্যি কি আপনি ঈশ্বরের ভক্ত নাকি নিজের মনোবাসনা পূর্ণ করার জন্য আপনি ঈশ্বরকে স্মরণ করছেন এই সব কিছু ঈশ্বর পরীক্ষার মাধ্যমে আপনাকে যাচাই করেন তাই তিনি কিছু রূপে ভক্তের বাড়িতে এসে ভক্তের সেই সময় পরীক্ষা নেন এবং তারপরেই ঘটে সে ব্যক্তির জীবনে হঠাৎ করেই পরিবর্তন তাই বলা হয় যে এই ব্যক্তিরা যদি আপনার বাড়িতে আসে তো ভুলেও বন্ধুরা তাদের খালি হাতে ফেরাতে নেই তাই কারা সেই ব্যক্তিরা আমরা জেনে নিই তার আগে বন্ধুরা ভিডিওটি একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ নাম্বার এক হিজরা বন্ধুরা মানা হয় যে হিজরা ভগবান শিব এবং মাতা পার্বতীর মিলিত রূপের প্রতীক তাই বন্ধুরা এরা যখন আপনাদের বাড়িতে কিছু দান চাইতে আসবেন তো ভুলেও কিন্তু বন্ধুরা এদের খালি হাতে বাড়ি থেকে ফেরাবেন না মানা হয় এদের দান করলে ভগবান শিব এবং মাতা পার্বতী অত্যন্তই প্রসন্ন হন ফলে আমাদের অনেক পাপ এবং দুর্ভাগ্য এতে নাশ হয়ে যায় নাম্বার দুই যদি কোনো শিশু গরু কুকুর হনুমান এবং অবলা জীবজন্তু যদি আপনাদের বাড়িতে আপনার দরজার সামনে এসে দাঁড়ায় তো বন্ধুরা এটি আমাদের বাড়িতে সৌভাগ্য এবং বাড়িতে ঈশ্বরের আগমনের আমাদের সংকেত দেয় তাই সেই সময় অবশ্যই তাদের কোনো খাবার খাই দিন নাম্বার দিন যদি আপনাদের বাড়িতে কোনো দুস্থ অসুস্থ খোঁড়া মানে এমন মানুষেরা আসেন যাদের ঈশ্বর কোনো শারীরিক অসুস্থতার মধ্যে রেখেছেন তো বন্ধুরা আপনাদের সামর্থ্য অনুযায়ী অবশ্যই তাদের কিছু সাহায্য করার চেষ্টা করুন নাম্বার চার যদি আপনাদের বাড়িতে কোনো ভিখারি আসেন বা কোনো বৃদ্ধ ব্যক্তি এসে আপনাদের থেকে কোনো সাহায্য চান তো অবশ্যই বন্ধুরা আপনাদের সামর্থ্য অনুযায়ী তাদের দান করতে ভুলবেন না কারণ ভগবান বিভিন্ন রূপে ভক্তের বাড়িতে এসে বিভিন্ন রকম পরীক্ষা নেন তাই আপনি নিশ্চয়ই চাইবেন না যে ভগবান আপনার বাড়িতে এসে খালি হাতেই ফিরে যাক বন্ধুরা ভগবান শিব হলেন দেব দানব রাক্ষস সাধু গরিব বড়লোক সবারই তিনি আরাধ্য তিনি কখনও কারোর ওপর ভেদভাব করেন না এর জন্যই তাকে ভোলা নাথু বলা হয় প্রভু এতটাই ভোলা যে সামান্য জলেও তিনি ভক্তের মনোবাসনা পূর্ণ করে দেন এই কলিযুগে ভগবান শিবকে প্রসন্ন করা খুবই সহজ যদি নেগেটিভ সমস্যা বা কোনো গ্রহ সমস্যায় ভোগেন যদি আপনারা আর্থিক উন্নতি করতে চান বা যদি আপনাদের কোনো ইচ্ছা এখনও বাকি থেকে যায় তাও পূর্ণ হবে তাই আজকের ভিডিওতে আমরা বন্ধুরা গোমাতার আশীর্বাদ প্রাপ্ত করার জন্য এক অচুক টোটকার কথা বলবো যদি আপনারা ঠিক মতন তা পালন করতে পারেন তো অবশ্যই আপনাদের সকল সমস্যা সকল মনের বাসনা এতে পূর্ণ হবে তাই বন্ধুরা চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন আর কমেন্টে লিখুন হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা এমনটা মানা হয় যে গোমাতার মধ্যে ৩৩ কোটি দেবদেবী নিবাস করেন তাই গোমাতার সেবা করলে সমস্ত লোকের পুণ্য প্রাপ্ত হয় গোমাতার সেবাতেই আমরা একসাথে সমস্ত দেবদেবীর সেবা করতে পারি ঋগ্বেদে গোমাতাকে অমৃত সমতুল্য বলা হয়েছে কারণ গোমাতার বক্ষ থেকে নির্গত দুধ বহু মানুষের প্রাণ বাঁচায় এছাড়া গোমাতা এতটাই পবিত্র যে তার আশেপাশের সমস্ত নেগেটিভ এনার্জি নাশ হয়ে যায় যে মাটি দিয়ে গোমাতা যায় সেই স্থান ধন্য ধন্য হয়ে যায় তাই বন্ধুরা আপনাদের সমস্যা দূর করার জন্য প্রথমে গোমাতাকে অন্ন ভোজন করান তারপর গোমাতার খুঁড়ের জন্য নির্গত মাটি যাকে গো ধুলি বলা হয় তার নিজের মাথায় ঠেকান নিজের বাড়ির চারিদিকে তা কিছুটা ছিটিয়ে দিন এতে আপনাদের বাড়ির বাস্তুদোষ নেগেটিভ সমস্যা গ্রহদোষ সব কিছুই দূর হবে আর যদি বন্ধুরা আপনারা সরল হন আপনারা কারোর ক্ষতি কখনো না করেন তো অবশ্যই আপনাদের ঈশ্বর মঙ্গল করবেন তাই প্রত্যেক সপ্তাহে অন্তত আপনারা এই প্রক্রিয়াটি করুন বলা হয় গোমাতার সেবাতে মুখ্য প্রাপ্তি হয় গোলক বৈকুণ্ঠ ধাম বা ভগবান শিবের প্রাপ্তির জন্য গোমাতার সেবা করা অবশ্যই দরকার তাই কালো গরুকে যদি বন্ধুরা আপনারা রুটি ও গুড় খেতে দিতে পারেন তো এতে শনি ও কেতুর কখনোই বাজে প্রভাব পড়ে না তাই যদি বন্ধুরা আপনাদের বাড়ির সমস্যা দূর করতে চান তো অবশ্যই গোধূলি নিজের বাড়ির চারিদিকে ছড়িয়ে দিন এতে আপনাদের বাড়ি সুখ শান্তিতে ভরে উঠবে বন্ধুরা আমাদের জীবনে তিনটি কারণে দুর্গতি লেগেই থাকে এক নেগেটিভ সমস্যা দুই পিত্র সমস্যা তিন শনি মহারাজের সাড়ে সাতই আর এগুলো কিন্তু বন্ধুরা আমাদের কর্ম দোষী হয় তাই আজকের ভিডিওতে বন্ধুরা আপনাদের যে টোটকাটি বলবো। তা যদি আপনারা ঠিক মতন পালন করতে পারেন তো আপনাদের জীবন থেকে তিনটি ম্যাজিকের দূর হবে সমস্যায় মতন হ্যাঁ বন্ধুরা এতটাই শক্তিশালী এই টোটকাটি বন্ধুরা আমরা সকলেই জানি যে কাক হচ্ছে শনি দেবের বাহন এছাড়াও কাককে জোম রাজের দ্রুত বলা হয় আর কুকুর হলো বন্ধুরা ভগবান কাল ভৈরব দেবের বাহন তাই ভূত প্রেত নেগেটিভ এনার্জিদের কুকুর আগে থেকে দেখতে পায় এছাড়া কুকুরেরা গ্রহের কুপ্রভাব থেকে আমাদের রক্ষা করে ঠিক তেমনি কাক আমাদের বাড়িতে লোক থেকে আসা খবর নিয়ে আসে যদি কোনো জীবাত্মা আমাদের বংশে জন্ম গ্রহণ করে বা কারোর মৃত্যুর সময় হয়ে এলে কাক আমাদের আগে থেকেই সংকেত দেয় আর এটা শিব পুরাণে ভগবান শিব মাতা পার্বতীকে নিজে বলেছেন তাই আপনারা বন্ধুরা ভালো করে মন দিয়ে প্রক্রিয়াটি শুনুন নাম্বার এক যদি আপনারা আর্থিক সমস্যায় ভোগেন যদি আপনারা আর্থিক উন্নতি করতে চান তো সবার প্রথমে বন্ধুরা আপনাদের ওপর থেকে নেগেটিভ এনার্জি সরাতে হবে তাই সামান্য কিছু লবণ নিজের হাতে নিয়ে নিজের মাথার ওপর থেকে সাতবার ঘোরান তারপর সেই লবণ খাবারে মিশিয়ে কোনো কালো কুকুরকে তিন রাস্তার মোড়ে খেতে দিন তারপর পিছনে ঘুরে না দেখে সোজা বাড়িতে এসে হাত পা ধুয়ে ঘরে ঢুকুন এতে কিন্তু বন্ধুরা সে কুকুরের কোনো ক্ষতি হবে না উল্টে সে নেগেটিভ এনার্জির নাশ হবে তাই বন্ধুরা এই মাঘ মাসের প্রত্যেক শনিবার ও মঙ্গলবারে এই প্রক্রিয়াটি করতে পারেন কিছু দিনের মধ্যেই আপনারা এর ফল পেতে শুরু করবেন নাম্বার দুই কালো তিল বন্ধুরা একইভাবে কালো তিল নিজের মাথায় সাত বার ঘুরিয়ে কাক দেখলেই ছুড়ে দিন এতে আপনার বাড়ি থেকে নেগেটিভ এনার্জি কাক নিয়ে পিত্র লোকে চলে যাবে আর মাথায় ঘোরানোর সময় বন্ধুরা অবশ্যই আপনাদের ইষ্টের মন্ত্র জপ করবেন এতে কিন্তু বন্ধুরা খুব তাড়াতাড়ি কাজ হবে আর যদি বন্ধুরা এগুলো কিছুই করতে না পারেন তো প্রত্যেক দিন সন্ধে কিছু হাতে কর্পূর নিয়ে আপনার ইষ্টের মন্ত্র জপ করার পর মাথায় সাত বার ঘুরিয়ে বাড়ির বাইরে গিয়ে সেটি জ্বালিয়ে দিন এতে কিছু দিনের মধ্যে আপনাদের বাড়ি থেকে নেগেটিভ শক্তির প্রভাব অনেক কমে যাবে হরে কৃষ্ণা ওম নম শিবাই